আওয়ামী লীগের একদিকে আপনারা চাইবেন রাজনীতিতে নিষিদ্ধ হোক, আবার তাদের বিচার দিয়েছেন, একজনেরও কি চাকরি গিয়েছে, একজনেরও কি জবাবদিহিতা নিশ্চিত করা গেছে?
দেশে আওয়ামী লীগ নামে কেউ রাজনীতি করতে পারবে না, সালাউদ্দিন আহমেদ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের মানুষ গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, তাদের বিতাড়ন করেছে।
যারা এত বেশি স্বাধীন হয়েছে, আমরা বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য অনেক কনস্টিটিউশন দিয়েছি।
বাংলাদেশে সে আওয়ামী লীগের নামে কেউ রাজনীতি করতে পারবে না। দলটি গণহত্যা, মানবাধিকার বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে বিচার দাবি জানাচ্ছি।
আমি যেদিন বাংলাদেশ সেদিনও আলাপ করেছিলাম যে এই বিচার বিভাগকে আপনারা এত বেশি স্বাধীনতা দিচ্ছেন,
বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারণ হোক, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি ও নির্বাচন করতে পারবে না। সংবিধানের বিধান মোতাবেক আপনারা আইন প্রস্তুত করুন।
এই কারণেই বোধহয় ঊর্ধ্বতন আদালতের বেশি বিচারকরা নিশি রাত্রে আদালত বসিয়ে বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের হেফাজত করেছে।
বুধবার ৫ ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে আঞ্চলিক সম্পাদক পরিষদ আয়োজিত জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় তিনি এইসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগকে রাজপথে কতদিন পুলিশ দিয়ে ঠেকিয়ে রাখবেন?
চারটা মামলায় ছিলেন, মামলা
আপনারা বলেছেন আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবেন না, কিন্তু কী পদক্ষেপ নিচ্ছেন? আপনারা বলেছিলাম সংবিধান ৪৭তম অনুচ্ছেদ অনুযায়ী আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক, কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছেন না।
করে, তারপরেও এই
আন্তর্জাতিক আদালতে আইন সংশোধন করার দাবি জানিয়েছিলেন জনগণ, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ জারি করার সিদ্ধান্ত নিয়ে পরবর্তী সময়ে ক্যাবিনেট তা বাতিল করা হয়।
তারা আজকে কোনো ব্যবস্থা হয় নাই।
একদিকে বলবেন আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধ হোক, আবার বিচার করবেন না, রাজপথে পুলিশ দিয়ে বাধা দিবেন, এতে স্ববিরোধী ঠিক হয় নয়।
আওয়ামী লীগের যত নেতা কর্মী গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের দায়ে গ্রেফতার
সর্ষের মধ্যে ভূত রেখে কখনো প্রধান উপদেষ্টা সফল হতে পারবে না বলে মন্তব্য করে তিনি বলেন, সুতরাং প্রশাসন হোক, বিচার বিভাগ হোক বা নির্বাচন ব্যবস্থার মধ্যে থেকে ফ্যাসিবাদের পরিষ্কার করতে হবে।
বলছি, ৫.৫ আমরা কারা দিচ্ছে সেই
গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে সাংবিধানিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে চাই।
তারা আওয়ামী লীগ রাজনীতি করার জন্য রাজপথে নামতে
এই জন্য নির্বাচন ব্যবস্থা সংস্কার অগ্রাধিকার দিতে হবে। নির্বাচনমুখী সংস্কারের জন্য স্বল্পমেয়াদী সংস্কার চিহ্নিত করতে হবে।
কিন্তু এইভাবে আওয়ামী লীগকে আপনারা কয়দিন রাজপথে
মধ্যম ও দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য বিএনপি একটি দফা অনেক আগে দিয়েছে। ২০১১ সালে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করেছিল, সেই বিধান আবারও সংযুক্ত হয়েছে।
চাই আওয়ামী লীগের
স্বীকৃতি দিতে হলেও নির্বাচনী সরকার দরকার। বেশি সময় সাপেক্ষের জন্য কোনো কৌশল অবলম্বন করলে জনগণ মেনে নেবে না বলে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ভোটার তালিকা তৈরি হয়ে যাবে, এরপর ডেলিমিটেশন, অন্যান্য আইন প্রক্রিয়ার কাজ চলবে।
আইনের আমরা বলেছিলাম সংবিধানের ৪৭ অনুচ্ছেদ অনুসারে রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা
সেগুলো কাজ শেষ করতে খুব বেশি সময় লাগবে না।
বিচারের ব্যবস্থা সেই নিরিখে সংশ্লিষ্ট আইন, আন্তর্জাতিক অপরাধের আইন,
এসব কাজ একই সঙ্গে চলতে পারে। সুতরাং জনগণের নির্বাচিত সরকারের প্রতিষ্ঠা করুন। অন্তর্বর্তী সরকারের সবার সঙ্গে আলোচনা করে দ্রুত একটি নির্বাচন রোডম্যাপ প্রদান করার আহ্বান জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমরা বলছি জুলাই আগস্টে নির্বাচন সম্ভব।
এই সরকার আদেশ এবং নিয়েছিলেন, হঠাৎ করে সিদ্ধান্ত নেন, এটা কেন?
তার আগে নির্বাচনের জন্য আইনি ও প্রাতিষ্ঠানিক কিছু সংস্কার করে আমরা নির্বাচনমুখী হতে চাই।
আওয়ামী লীগের একদিকে আপনারা চাইবেন রাজনীতিতে নিষিদ্ধ হোক, আবার তাদের বিচার করবেন না, পুলিশ দিয়ে তাদের রাজনৈতিক কর্মসূচি আপনারা বাধা দেবেন, এত স্ববিরোধিতা ঠিক নয়।
কেউ কেউ বলছে নির্বাচন আগে, আবার কেউ কেউ বলছেন সংস্কার আগে। নির্বাচন ও সংস্কার দুটি গুলিয়ে ফেলা ঠিক হবে না। সংস্কার চলমান প্রক্রিয়া, যতদিন দেশ থাকবে ততদিন আমাদের সংস্কারের মধ্যে দিয়ে যেতে হবে।
আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার বৈপ্লবিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, আওয়ামী লীগ আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, তাদেরকে বিতাড়ন করেছে।
৬ মাস যথেষ্ট সময় উল্লেখ করে তিনি বলেন, আজ প্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশন রিপোর্ট জমা দিয়েছে। এর আগে আরও ৪টি সংস্কার জমা দিয়েছে। আমাদের সংস্কার কমিশনের কাছে আমরা আমাদের পরামর্শ জমা দিয়েছি। জানুয়ারিতে আলোচনা করার কথা ছিল, আর এখন বলছেন ফেব্রুয়ারির মাঝামাঝি।